মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন ঝাড়গ্রামের বিনপুর এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। বুধবার মিটিং সেরে ফেরার পথে রাস্তার ধারে আহত এক শিশুকে পড়ে থাকতে দেখে তিনি দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দেন। সময় মতো উদ্যোগ নেওয়ায় প্রাণে বাঁচে শিশুটি। সূত্রের খবর, মিটিং শেষে ব্লক অফিসে ফেরার পথে আধিকারিকের নজরে আসে রাস্তার ধারে আহত এক শিশু। তাকে দেখে সহযোগিতার জন্য এগিয়ে আসেন তিনি। সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে শিশুটিকে তুলে নিয়ে হাসপাতালে পৌঁছে যান। এই কাজে সহযোগিতার হাত বাড়ান ওই ব্লকের রেভিনিউ অফিসারও। প্রথমে শিশুটিকে ভর্তি করা হয় লালগড় হাসপাতালে, তবে অবস্থার অবনতি হওয়ায় পরে দ্রুত স্থানান্তরিত করা হয় ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে। পরিবারের দাবি, শিশুটিকে বাইকে করে লালগড় থেকে ঝাড়গ্রামে নিয়ে আসা হচ্ছিল। পথে হঠাৎ শিশুটির খিঁচুনি শুরু হলে পরিবার বাধ্য হয়ে মাঝ রাস্তায় দাঁড়ায়। ঠিক সেই সময় ঘটনাস্থলে এসে পড়েন ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। দেরি না করে শিশুটিকে হাসপাতালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন তিনি। রাতেই আধিকারিক হাসপাতালে গিয়ে শিশুটির খোঁজ খবরও নেন বলে জানা যায়। তাই এই মানবিক পদক্ষেপে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন শিশুটির পরিবার।
হয়ে যায়। আমরা লালগড় থেকে রেফার করে দেওয়ার পর আমরা ঝাড়গ্রাম নিয়ে আসার জন্য বাইকে করে নিয়ে আসছিলাম। যে বাইকে নিয়ে আসার সময় বাচ্চার খুব অসুবিধা হয়ে যায়, যে সেখানে বিএলওরা থাকে, ওরা রাস্তার মাঝখানে দাঁড়ায় জল ফল খাবার খাচ্ছিলো। দিয়ে হঠাৎ করে বাচ্চার অসুবিধা দেখতে ওরা নিজেরা আমাদের সামনে এসে বাচ্চাকে, আমাদের বাচ্চাকে ওনারা ঝাড়গ্রাম নিয়ে আসে ওনাদের গাড়িতে করে। ওনারা মানে খুবই আমাদেরকে সাহায্য করেছে। দিয়ে সেখান থেকে এনে আমাদেরকে ভর্তি করেছে। ভর্তি করার পর বিএলও অনেকক্ষণ ছিল বাচ্চার সাথে, দেখে গেছে সামনে। যে ওরা মানে ওরা যতটা করেছে আমাদের পক্ষে অনেকটাই, মানে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর বাচ্চা এখন অনেকটাই সুস্থ আছে। ওরা মাঝখানে আবার দেখা করতে এসেছিলো আমাদের সাথে, বাচ্চাকে দেখে গেলো। মাঝ রাত একটা নাগাদ এসেছিলো, বিলো বিএলওরও এসেছিলো, যে দেখে গেছে বাচ্চা। ওনারা কেউ এইভাবে কথা দাঁড়ালে ওনাদের অনেকটাই মানে ধন্যবাদ জানাবো। আমরা কী বলে ধন্যবাদ জানাবো সেটাও আমাদের মানে বক্তব্য নেই। খুবই তো
সরকারি আধিকারিক কি গাড়ি ওখানে এইভাবে?
হ্যাঁ, সরকারি আধিকারিক কোনো কোনোদিনই এইভাবে ধরুন গাড়ি করে নিয়ে আসেনি, কিন্তু ওনারা যে আমাদের সামনে এসে গাড়ি করে নিজেদের কর্তব্য হিসেবে ওরা নিয়ে এসেছে, খুবই ওদেরকে মানে ধন্যবাদ জানাই আমরা।
কি নাম?
অরুণ মাহাতো।
অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়ি সাইকেলে, লালগড়ে এনে ভর্তি করেছি।
হ্যাঁ হ্যাঁ,
লালগড়ে সে থেকে আমরা দাঁড়িয়ে কোনো গাড়ি পাইনি লালগড়ের থেকে। তখন আমরা মোটর সাইকেল করে লিখতেছিলাম, সেখানে বিএলওর অফিসার ছিল, তার গাড়ি আমরা এনেছি।
মানে আপনাদেরকে কি বিএলআর দাঁড়িয়ে থাকতে দেখেন ওখানে?
দেখে হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে ও মানে খিচুড়ি চলে এসেছিলো বাচ্চার, মানে ওরা ওখানে জল টল দিয়ে আর গাড়ি বলছে চলুন চলুন, গাড়ি নিয়ে ও আমার ভর্তি করে।
হ্যাঁ, বিএলআর কি নিজে এসেছিল না তার গাড়িতে করে পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, তার ছিল আর অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, ওনারাই নিয়ে এসে ভর্তি করে।
হ্যাঁ, ওরা
এখন কি অবস্থা পাচ্ছেন?
এখন মোটামুটি একটু সুস্থ আছে, তো রিপোর্ট কি করা নেই, স্ক্যান স্ক্যান করা আছে।
কি নাম আপনার?
দীপক মাহাতো।
আপনি কে হন?
বাবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.